আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অনলাইনে certificate অ্যাটাস্টেশন করার ভিডিওটি দেওয়ার পরে সেখানে নানান ধরনের নানা প্রশ্ন আসতেছে যে এটা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন হচ্ছে কিনা, বা অ্যাটাস্টেশনের পরে কিভাবে পেজগুলো আপনি নিজের কাছে সংগ্রহ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, এই বিষয়টা নিয়ে। তো আজকের এই ভিডিওটা আসলে এই বিষয়টা নিয়েই অনেকগুলো কমেন্ট যেহেতু আসছে, অনেকগুলো কোশ্চেন আসছে, যেহেতু পৃথক পৃথকভাবে সবাইকে বলে বোঝানো সম্ভব হচ্ছে না, যার কারণে ভিডিওটা নিয়ে আসা। এবং এই ভিডিওটা আমি আজকে দেখাবো কিভাবে আপনি অনলাইনে certificate অ্যাটাস্টেশনের পরে কিভাবে সেই certificate টা ডাউনলোড করে নিজের কাছে সংগ্রহ করবেন এবং কিভাবে সেটা ব্যবহার করবেন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক এবং ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে মাইগভ বিডি ওয়েবসাইটে চলে আসতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট আগে থেকে খোলা, তাই আপনি এখন ড্যাশবোর্ডে গেলেই দেখতে পারবেন আপনার আবেদনের অবস্থা। ড্যাশবোর্ডে গেলাম আমি, আমার আবেদনটা করা ছিল। এই যে দেখেন এখানে অনুমোদিত অনুমোদন করা হলো দেয়া আছে, অনুমোদন দেওয়া হলো দেয়া আছে। এখানে ক্লিক করলে এই দেখেন আমার অনুমোদন দেওয়া হলো, যখনই আসবে তখন কিন্তু আপনার কার্যক্রমটা শেষ হয়ে গেছে। আমি যদি নিচের দিকে আসি, যে অনুমোদন দেওয়া হলো সংযুক্তি, ডাউনলোডের একটা অপশন এখানে আনলক হয়েছে। ডাউনলোডের অপশনে যদি আমি ক্লিক করি, এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাপোস্টিল, প্রথমে আছে অ্যাপোস্টিল একটা ফাইল, দেন certificate, দেন অ্যাটাস্টেশনের যে সিগনেচার এবং যে সিলটা আছে সেগুলো দেখেন এখানে কিন্তু দেওয়া আছে। এই দেখেন এটা যেহেতু আলিমের একটা certificate, মাদ্রাসা বোর্ড থেকে হয়েছে। আর এটা এখানে দেখেন certificate অফ ইলেকট্রনিক অ্যাটাস্টেশন, মানে আপনি যে আমরা যে ইলেকট্রনিক অ্যাটাস্টেশনটা করলাম এটা কিন্তু তার সার্টিফিকেশন। এবং এই জায়গায় দেখেন ইলে certificate অফ ইলেকট্রনিক অ্যাটাস্টেশনের নিচে সুন্দর করে লেখা আছে, দেখেন electronic attestation of foreign ministry of Bangladesh is the preparatory stage of joining Apostille Convention উনিশশো একষট্টি। That means এটা কিন্তু ফরেন মিনিস্ট্রির আন্ডারে অ্যাটাস্টেশনটা হচ্ছে। দেখেন এখানে একটা কিউআর কোড আছে কিন্তু, এবং কোন কোন মন্ত্রণালয়ের আন্ডার থেকে কার মাধ্যমে এটা অ্যাটাস্টেশন হয়ে আসছে দেখেন এখানে কিন্তু ফরেন মিনিস্ট্রির যে একজন আছে তার নাম কিন্তু এখানে উল্লেখ আছে, এবং এখানে যে সিলটা দেখছেন এটাও কিন্তু ফরেন মিনিস্ট্রির সিল। এবং একদম কোনায় দেখেন এই এই সিলটা কিন্তু ফরেন মিনিস্ট্রি, এবং একদম কোনায় দেখেন এটা যে কিউআর কোডটা আছে এটা প্রথমে আমরা ডাউনলোড করলাম, certificate এর নিচে একদম নিচে দেখলেন যে সিল স্বাক্ষর মারা আছে। তো ডাউনলোড করার পরে যেটা ঘটবে, ওই যে কিউআর কোডটা আছে আর কি, ওইটা যদি আপনি স্ক্যান করেন তাহলে দেখেন সরাসরি ওয়েবসাইটটা চলে আসছে, মাই মাই গভ বিডির ওয়েবসাইটটা চলে আসছে। এবং ওয়েবসাইটের উপর ক্লিক করলে দেখেন কোথায় নিয়ে যায়। ওয়েবসাইটের উপর ক্লিক করলে সরাসরি কিন্তু আপনার মাই গভ বিডির যে ওয়েবসাইটটা সেখানে চলে আসছে, এবং এই যে অ্যাপোস্টিল যে ফাইলটা আছে, মানে অ্যাটাস্টেশন করা যে ফাইলটা একদম ওই জায়গায় নিয়ে আসতেছে। এবং এখানে দেখেন certificate যে অ্যাটাস্টেশনটা করা এখানে কিন্তু দেখা যাচ্ছে। তার মানে আপনি যখন এটা যে জায়গায় পেশ করবেন আর কি, সেখান থেকে কর্তৃপক্ষ যখন এই কিউআর কোডটা স্ক্যান করবে তখন তারা দেখতে পারবে যে আপনার certificate গুলো সত্যি এখান থেকে অ্যাটাস্টেশন করা। তার মানে এই যে অ্যাপোস্টিল মানে ইলেকট্রনিক অ্যাটাস্টেশন certificate টাই প্রমাণ করে যে আপনার certificate টা এই ফরেন মিনিস্ট্রি অথবা এডুকেশনাল বোর্ড থেকে অনলাইন অ্যাটাস্টেশন করা হয়েছে। তার মানে আপনার সংরক্ষণ করতে হবে এই certificate টা, ইলেকট্রনিক অ্যাটাস্টেশন certificate টা। তার মানে এখান থেকে শুধু ডাউনলোড করা যাচ্ছে কিন্তু ইলেকট্রনিক অ্যাটাস্টেশন certificate টা, আর এই আপনার যে certificate বা আমাদের যে certificate টা এবং অ্যাটাস্টেশন সিলটা, এটা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে না। তো এটা কীভাবে সংরক্ষণ করবেন সেটা একটু দেখাই দিই আমার আমার বুদ্ধিমতে। এটার একটা স্ক্রিনশট নেবেন, এই এই আপনার সিগনেচার সহ স্ক্রিনশট নিয়ে এটা সেভ করবেন। এখন স্ক্রিনশট নিলে হয় কি, ফাইলের সাইজ অনেকটা কম হয়, যখন এটা জুম করা হয় তখন কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা সেভ করে এর রেজুলেশনটা একটু বাড়ানোর জন্য আপনি ফটো এনলার্জার নামে একটা ওয়েবসাইটে যেতে পারেন, গিয়ে এখান থেকে ফটোটার রেজুলেশনটা বাড়িয়ে নিতে পারেন। এখানে এই ওয়েবসাইটের মধ্যে এসে আপলোড করে সব কিছু বাড়িয়ে দিয়ে এনলার্জ অপশনে ক্লিক করলে একটু হলেও বাড়বে, খুব যে বাড়বে তা না, তবে একটু হলেও কিন্তু বাড়বে, একটু হলেও রেজুলেশনটা ভালো হয়েছে। একটু জুম করলে ফাটা ফাটবে না, দেখা যাবে। তো এটা জেপিজি ফাইলটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নিয়ে এবার যেটা করা যায়, আমাদের জেপিজি ফাইল আছে, আমাদের প্রিন্ট করতে হলে তো পিডিএফ লাগবে। তো এখানে জেপিজি টু পিডিএফ লিখে সার্চ করলে এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এটাই আপনি এখানে আপনি ক্লিক করে জেপিজি ফাইলটা আপলোড করে দিলে এখান থেকে পিডিএফ হয়ে যাবে। পিডিএফ আপনি এ ফোর কাগজে পিডিএফটা করে নেবেন। আমরা এ ফোর সিলেক্ট করে দিই এবং এখান থেকে অটো করা আছে, আমরা পোর্ট্রেট করে দিলাম। পোর্ট্রেট করে দিলে এই যে এ ফোর একটা কাগজে কিন্তু আপনার certificate টা এবার শো করতেছে। এবং এটা এটাকে যদি আমরা এখন কনভার্ট করে দিই তাহলে কিন্তু এটা আপনার ফটো থেকে পিডিএফ হয়ে গেল। এই পিডিএফটা আপনি এবার সংরক্ষণ করলে আপনি কিন্তু প্রিন্টে প্রিন্টারে দিয়ে এটা কিন্তু প্রিন্ট করে নিতে পারছেন। এর নিচে কিন্তু এই দেখেন সিল, স্বাক্ষর সব কিছু দেওয়া আছে। তো আপনি এবার যদি প্রিন্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন।
তো এই ছিল ভিডিও। এভাবেই আসলে আপনারা certificate টি আপলোড করার পরে পাঁচ দিনের সময় নেয়, পাঁচ দিন আগে হয়ে যায়। আমারটা যেমন পাঁচ দিনের আগে হয়ে গিয়েছে, দুই দিনের মধ্যে করে দিয়েছে। তো certificate টা অ্যাটাস্টেশন হয়ে গেলে আবার ওখানে আপনি দেখতে পারবেন এবং আপনার যখন ডাউনলোড অপশনটি চলে আসবে আপনি তখন ডাউনলোড করে নেবেন। এবং আপনি আমি যেভাবে দেখালাম আর কি যে ইলেকট্রনিক অ্যাটাস্টেশন certificate টা দেয় আর কি, ওটা ডাউনলোড করে ওইটাই আর কি মূলত প্রমাণ করে যে আপনার certificate টা এই ফরেন মিনিস্ট্রি অথবা এডুকেশন বোর্ড থেকে অ্যাটাস্টেশন হয়েছে। এবং ওই কাগজটা দিয়েই কিন্তু আপনি পরবর্তীতে আপনার যে আপনার যে আপনার যদি এম্বাসি ফেস করতে হয় বা অন্য কোনো মন্ত্রণালয় বা দপ্তরে যদি দপ্তরে যদি এই কাগজগুলো দেখাতে হয়, তো ওই কাগজটাই কিন্তু প্রমাণ করবে যে আপনার certificate টি এই ফরেন মিনিস্ট্রি অথবা এডুকেশনাল বোর্ড থেকে অ্যাটাস্টেশন করা হয়েছে। তো এই ছিল ভিডিও। তো এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে কীভাবে অনলাইনে certificate অ্যাটাস্টেশন করে আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এবং আমার আরেকটা ভিডিও করা আছে, যে ভিডিও আপনারা দেখতে পারবেন যে কীভাবে আপনি certificate অনলাইনে অ্যাটাস্টেশন করতে পারবেন, কীভাবে আপলোড করতে পারবেন, কীভাবে ওখানে অ্যাকাউন্ট করলে certificate অ্যাটাস্টেশন করতে হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।